আপনাদের কাছে শুনে আমরা আপনাদের প্রতি, দেশের প্রতি, আপনাদের যে সাহসিকতার সহিত এই বাংলাদেশের মানচিত্রকে আমাদের মাঝে উপহার দিয়েছেন, সেই জন্য সত্যি আমি মানে আমার ভিতর থেকে আবেগ আপ্লুত হয়ে যাই আপনাদের মাঝে যখন আসি। একটি জাতি কিভাবে একজন যোদ্ধা, নিরস্ত্র যোদ্ধা অস্ত্রের মুখে সাহসিকতার সহিত কিভাবে যুদ্ধ করে, কতটুক সাহস থাকলে, কতটুক দেশের প্রতি ভালোবাসা থাকলে সে মৃত্যুকে সামনে রেখে জীবনের ঝুঁকি নিয়ে দেশের প্রতি তার ভালোবাসা, দেশপ্রেম দেখিয়ে শত্রুদের মোকাবেলা করতে পারে, সেটা আমাদের, আপনারাই হলো আমাদের জলযন্ত্র প্রমাণ। কারণ আপনাদের মনোবলেই, আপনাদের সাহসিকতাই বাংলাদেশের, আজকে স্বাধীন বাংলাদেশের আসল শক্তি ছিল। কারণ আপনাদের হাতে এত অস্ত্র ছিল না। আর আমরা যে আমাদের ভালোবাসার যে জায়গা, আমাদের যার প্রতি শ্রদ্ধা, শত শ্রদ্ধা, আমাদের সেই শহীদ রাষ্ট্রপতি বীর উত্তম, যার দল করি আমরা, সে ছিল রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, আপনাদের একজন যোদ্ধা। আমরা আজকে এখানে বক্তব্য করছি, আপনাদের পরিবার, প্রত্যেকের পরিবার, আপনাদের বয়স হয়েছে, আপনারা অনেকেই অসুস্থ। কিছুদিন আগেও গত 2 মাসে আমি প্রায় 4 জনের চলে গেলেন। এদেশের জন্য, আপনাদের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেষ জীবনে এসেও অনেক কষ্ট করেছেন এদেশের মানুষ।